হ্যালো এভরিওয়ান, পরিবহন আর একটি বাস আলম এশিয়া পরিবহন নামের, এবং বাসগুলো দেখতে পাচ্ছি একই সাথে রয়েছে বেশ কিছু বাস। আলম এশিয়া পরিবহনের নতুন একটি কালারফুলি এবং নিত্য নতুন বাসগুলো কিন্তু দেখা যায়, যেমন কালারফুলি পরিবহন, একই সাথে বাসের নিউ আপডেটগুলো দেখানো হবে। বাসটির এভাবে পিন স্ক্রিনে একটি নতুন কালার, নতুন ডিজাইনের সাথে বাসগুলো যেন যুক্ত, একই সাথে একটি কোয়ালিটির অন্য একটি রূপ দেখা যায়। আলম এশিয়া পরিবহন স্পেশাল এবং বেশ কিছু লেখা রয়েছে। তবে এই বাসটি একটি নিউ আপডেট রকমের 2025 সাল এবং বাসেও লেখা রয়েছে, যার কারণে বাসগুলো তৈরি হয়েছে বেশ কিছু পিন স্ক্রিন সহ কালারগুলো। তবে সম্পূর্ণ কিছু কিভাবে হলো বাসটির যাবতীয় কিছুই দেখানো হবে। আপডেট রকমের যাবতীয় কিছুই রয়েছে বাসে। বাসটিতে বিশেষ করে দেখা যাচ্ছে যে কালারফুলি একটি পিন স্ক্রিন অ্যাপ্লাই হলো, সাথে যেন বাসে দেখা যায় একটি সম্পূর্ণই নিউ কোয়ালিটির বাস, এবং বাসগুলোর কালারগুলো দেওয়া হয়েছে একটি ইউনিক টাইপের। একই সাথে পিছনেও দুইটি বাস দেখা যায়, বাসগুলো যেন একটি সারিবদ্ধভাবে রয়েছে। বাসটি একই সাথে কালারটি দেওয়া হয়েছে যেমন তেমনই যেন পরিবহনটির নান্দনিক সব পিন স্ক্রিনটি দেখা যায়। তবে বাসগুলোতে আরও কি আপডেট রকম রয়েছে, ব্যাকপার্ট সহ সামনের ডিজাইনটি। বেশ কিছু বাসের বিভিন্ন প্রকার ডিজাইন হয়ে থাকে, যেমনটি শৌখিন বাসে হয়ে থাকে ঠিক তেমনটি বাসগুলোতেও দেখা যাচ্ছে। ব্যাকপার্টে একটি আপডেট রকমের পরিবহনটিতে দেখা যায় এবং পরিবহনটির লাইটিং পার্ট সহ বাসটিতে আপডেট রকমের একটি ডিজাইন দেওয়া হলো। একই সাথে বাস কীভাবে যে কালার ফিনিশিংগুলো সম্পূর্ণরূপে একটি আপডেটভাবেই করা হয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ কিছুই দেখাচ্ছি, এবং ব্যাকপার্টের আউটলুকটিও সম্পূর্ণভাবে দেখানোর ট্রাই করছি। ব্যাকপার্টের ডিজাইনটি খুবই চমৎকার মডেল, দারুণ হলো। একই সাথে বাসটির আপডেটটিও দেখাচ্ছি ভালো করেই, যেন পরিবহনটিতে সম্পূর্ণরূপে আপডেট রকমের বাস তৈরি হলো। এর জন্য বাসের আপডেট যে কোনো প্রকার যে কোনো রিলেটেড বাসের ভিডিও পেতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করার জন্য বলা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে। ধন্যবাদ সবাইকে।